সাত সকালে একই গ্রাম পঞ্চায়েতের দুটি এলাকায় দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার। জানা যায়, ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বুধপাড়া এলাকার বাসিন্দা কানু সরকারের বয়স পঁয়তাল্লিশ দেহ বাড়ির পাশে একটি গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। পেশায় সবজি ব্যবসায়ী ওই ব্যক্তি ঋণের দায়ে জর্জরিত ছিল বলে স্থানীয় সূত্রে জানা গেছে। মনে করা হচ্ছে হয়তো সেই কারণেই তিনি আত্মহত্যা করেছেন। তবে এটি আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে সেটা জানতে পুলিশের তদন্ত এবং ময়নাতদন্তের রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। রাতভর ওই ব্যক্তি বাড়িতে ছিল না। অনেক খোঁজাখুঁজির পর আজ সকালে বাড়ির পাশে থেকেই দেহ উদ্ধার হয়। অন্যদিকে গালেরডাঙ্গা এলাকায় রূপালী সরকার বয়স পঁচিশ নামে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয় রান্নাঘরের বারান্দা থেকে। এই মহিলার তিন বছরের সন্তান রয়েছে। জানা গেছে মহিলার স্বামী পার্শ্ববর্তী দেশ ভুটানে কাজ করে। দুটি ক্ষেত্রে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কি হয়েছে আজকে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আজকে কালকের থেকে আমার দেওরকে রাত্রিবেলা থেকে পাচ্ছি না। রাত আড়াইটা অবধি খোঁজাখুঁজি করছে, আড়াইটা অবধি খোঁজাখুঁজি করার পরেও পাচ্ছে না। আসার পরে সকালবেলা খুঁজতে গেছে, যাই ওর দাদা দেখে গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। ওই তো ওইটুকুই খবর। একটা ছেলে আছে, পড়াশোনা খুব ভালো, ছেলেকে খুব ভালোবাসতো, ছেলে যা চাইতো তাই পাইতো।
তিনি কোনো ঋণে জর্জরিত বা মার্কেটে কোনো কি করতো তিনি?
কি জানো, আমরা তো তা তো জানতি। ও সবজির ব্যবসা করতো মার্কেটে।
কি নাম তার?
কানু সরকার,
কোন জায়গা এটা?
এটা মধ্যপুরাগাড়ি।
আপনার কি হয়?
আমার ছোটটা ওরা কয়েছে, আমি ছোটবেলায় ছোট বাচ্চা বিয়ে হয়ে আছে, খুব কষ্ট করে ওকে মানুষ করছি।
আপনি কোলে পিঠে মানুষ করছেন? আজ আপনার এই বুথে এবং বারোঘড়িয়া অঞ্চলে পরপর দুই দুটি মৃত্যুর খবর, কেমন করে মৃত্যু হলো একটু বিস্তারিত যদি বলেন।
দেখুন, আমি এইমাত্রই খবর পেলাম, সকালেই জানতে পারলাম, যিনি কানু সরকার, উনি সুইসাইড করেছেন। অত্যন্ত এটা সুইসাইড করেছেন হচ্ছে পনেরো একশো আটান্ন বুথেরই, হ্যাঁ, অঞ্চল বুথ, সেটাকে দাসপাড়া বলে।
কোথায় কোথায় সুইসাইড করছে তিনি?
খুবই ভালো ছেলে ছিলেন এবং খেলোয়াড় ছিলেন, উনি গোলকিপারও ছিলেন, অনেক ট্রফি এনেছেন উনি, খুব ভালো ছিল। আমি খুবই দুঃখিত যে এই ধরনের একটা ঘটনা হওয়ায়।
কয় ছেলে মেয়ে তার রয়েছে?
ওনার একটাই ছেলে, খুবই পড়াশোনায়ও খুবই ভালো, কাজেই খুবই আমরা মানে শোকাহত হয়ে পড়েছি আমাদের টোটালি বুথটায়। এবং তার পাশাপাশি আরেকটা গালেরডাঙ্গা পঞ্চানন মোড়েও এক মহিলা, তিনি নাম হচ্ছে রূপালী রায়, ওনার বয়স চব্বিশ পঁচিশ হবে, ওনার একটি বাচ্চা আছে। উনিও আমি শুনলাম উনিও নাকি মারা গেছেন, এই সুইসাইড করেছেন। তো যাক, সত্যিকারে খুবই দুর্ভাগ্য এবং খুবই দুঃখিত আমরা।
পরপর বারোঘড়িয়া যে দু দুটি মারা যাওয়ার ঘটনা কি বলবেন?
খুবই দুঃখজনক, মানে এটা আর বলার কোনো ভাষা নেই। এটা মানে এত মর্মাহত আমরা বারোঘরিয়া শোকাহত, মানে পাশাপাশি দুইটা বুথে এই ধরনের ঘটনা ঘটলো, অত্যন্ত দুঃখজনক। আমি নিজেও ভেঙে পড়েছি যে একটা সংসার থেকে একজন যিনি অভিভাবক উনি এই ধরনের একটা কাজ করলেন। আমি সত্যিকারেই মানে খুবই দুঃখিত।
আপনার পরিচয়?
আমার নাম অর্চনা সূত্রধর, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি।